ধর্মীয় সংস্কারকে পুঁজি করে মোবাইল ফোনে পাতা প্রতারণার ফাঁদে অসহায় গাইবান্ধার মানুষ। Jiner Badshah নামধারী এসব প্রতারকদের উৎপাতে অতিষ্ঠ গোবিন্দগঞ্জ ও এর আশপাশের এলাকার মানুষ। জিনের বাদশাদের খুশি করতে অনেকে বেচে দিচ্ছেন ভিটে মাটি পর্যন্ত। ছদ্মবেশী এই প্রতারকদের কৌশল আর অপকর্ম নিয়ে জান্নাতুল ফেরদৌসির প্রতিবেদন।
গোবিন্দগঞ্জ থেকে ঘোড়াঘাট যেতে মাত্র তিন থেকে চার কিলোমিটার পথ, আর এই করতোয়া নদী পেরোলেই কায়াগঞ্জের তালুক রহিমাপুর গ্রাম। এই গ্রামেই জিনের বাদশার সংখ্যা এখন ত্রিশের কাছাকাছি। এর পাশের গ্রামের নাম বিশ্বনাথপুর। সেখানেই এই প্রতারণা বাণিজ্যের নায়ক জিনের বাদশাদের আখড়া।
মোবাইলত ফোন দেয়, ফোন দেয় তারা আসে।
এই এলাকায় এরকম Jiner Badshah কতজন আছে এই গ্রামে?
বহু বহু এই এলাকাত বহু।
গরিব কৃষকদের এই গ্রামে বছর খানেকের মধ্যেই রাতারাতি ধনী হয়ে যাওয়া এসব মানুষের নাম পরিচয় এখানকার সবারই কম বেশি জানা।
আর কথা কবারই চাচাই তাই বহুদিন আগে কইছিল, প্রথম যখন এইটার নামে তখন কইছিল।
কতদিন আগে নামছে এই সব গ্রামে?
কতদিন হবে গো? পাঁচ সাত বছর হবালায়।
গভীর রাতে জিনের বাদশাদের মোবাইল ফোন পাননি এমন মানুষের সংখ্যা এখানে খুবই কম।
আমার কাছে মোবাইল কাছে কয় আসসালামু আলাইকুম হুজুর। তাই আমি বললাম না, আমাকে কি বলছেন? কয় আপনার সাথে কথা বলতে বলতেছিলাম, আপনি কোথা থেকে আসছেন? কয় আমাকে আল্লাহ হুকুম করছে আমি চতুর্থ আসমান থেকে নেমে আসছি।
যে এই মহিলার স্বামী বিদেশে থাকে, তো এর টাকা পয়সা আছে, বাট
ওদের টার্গেট গ্রুপ কি মহিলাই বেশি?
মহিলাদের বেশি। আর অধিকাংশ সিমগুলো হয় কি, এগুলো রেজিস্ট্রেশনবিহীন, যার জন্য প্রবলেমগুলো আসলে সলভ করা সম্ভব হয় না।
ভুক্তভোগীদের কাছ থেকে জানা গেছে, শুধু গোবিন্দগঞ্জের দরবস্ত ইউনিয়নের দশটিরও বেশি গ্রামে এখন এই প্রতারক চক্রের বসবাস। Independent Television এ এমনই এক জিনের বাদশার তুলে আনা সাক্ষাৎকারে জানা গেল, প্রতিটি জিনের বাদশার দলে থাকে নানা বয়সী মানুষ।
অনেক জায়গায় এরকম দুটো লোক আছে, তাদের সালাম দিয়ে
এদের ছোট ছোট দলে ভাগ করে কেউ তুলে আনে মক্কেলদের সম্পর্কে তথ্য, কেউ মাজারে গিয়ে সংগ্রহ করে তাদের দেয়া টাকা, আর গভীর রাতে নির্জনে বসে ফোনে বুঝিয়ে মক্কেলদের রাজি করানোর দায়িত্ব থাকে এই বাবাদের।
গভীর রজনী সেই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে তোর নামে রহমত হয়েছে বিদায় তোর কাছে ফোনটা দিয়েছি, বুঝতে পেরেছো? বল সুবহান আল্লাহ। তোর সাততলা বাসা আছে, দুটো মেয়ে আছে, ঠিক না? সে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে তোর নামে কিছু মালামাল সম্পদ সম্পদ বরাদ্দ হয়েছে, বুঝতে পেরেছো বাবা?
এলাকার গরিব স্কুল কলেজ পড়ুয়াদের টাকার লোভ দেখিয়ে দলে ভিড়িয়ে কোরআনের আয়াত শেখানো সহ নানান প্রশিক্ষণ যেমন দেয়া হয়, তেমনি তাদের অপকর্মের ব্যাপারে পুলিশের নজরদারির তথ্য দিতে রাখা হয় পাহারাদার।
মোখলেস ক্যাডার নাম কেন তার?
ওগুলো জিনের বাসা ক্যাডার, ওই ওই শিখায়, যাতগুলো জিনের বাসা আছে গোবিন্দগঞ্জ জেলার মধ্যে ওই শিখায়। দশ থেকে বারো মিনিটের মধ্যে সারাইয়া নিয়ে আসে আর কি।
কে নিয়ে আসে?
তাদেরকে ওই মোগলিস যারা ক্যাডার, হ্যাঁ সারাই আনায়।
পুলিশের কাছে ছাড়ায় আনে।
পুলিশ পুলিশদের কোনো কিছু বললে মোটা অঙ্কের টাকা দিলেই সারিয়ে দেয় আর কি।
মানুষ কি ভয় পায় এই ধর্ম ধর্মীয় কথা বলে বলে ভয় পায়?
Jannatul Ferdousi, Independent News, Gobindaganj, Gaibandha.
হ্যাঁ ভয় পায়, পুরানো দোহাই দিয়ে আর কি।